যারা হুসাইনকে কেন্দ্র করে নিজেদের শরীর রক্তাক্ত করে শরীরের উপর জুলুম করে এটা হুসাইনের মহাব্বত পরিচয় না বরং ওই সাবাই গোত্রের মহাব্বতের পরিচয় যারা চাইছে মুসলমান উল্টা পাল্টা করতে থাকে আমির এ মহাবিয়া যখন মুমূর্ষ অবস্থা চিন্তা করলেন কি করা যায় ওই যে মুসলমানদের খলিফা নির্বাচনের পদ্ধতি চারটার একটা হলো পরবর্তী খলিফার নাম ঘোষণা করা আমির এ মহাবিয়া ইজতিহাদ করে দেখলেন যে আমার পরে খলিফা কাকে বানানো যায় তো তিনি দেখলেন যে আমার পরে খলিফা হিসেবে যোগ্য আমার ছেলে ইয়াজিদ আমির মহাবিয়া দেখলেন ওলামায় কেরাম ফোকাহায় কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলে ইয়াজিদের ছিল কি চালানো কিন্তু তাকওয়া বা এই দিক দিয়ে হজরতে হোসাইন আবদুল্লা অমর ইবনে আব্বাস আব্দুর রহমান আবু দুনিয়াতে খোদা যে তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াদিদের ছিল এটা ওলামায় কারাম স্বীকার করে তবে তাকওয়া বিরুতায় কারায় গিয়ে হোসাইন আবদুল্লা ইবনে অমর আব্দুল্লাবনে জুবাইর ইবনে আব্বাস তারাই গিয়ে আমিরে মহাবিয়া বড় বড় সাহাবি তাবিদের সাথে পরামর্শ করছে আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই আপনারা কি বলেন তো তারা বলল হ্যাঁ দেশ পরিচালনা ইয়াজিদ দিতে পারেন ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোনরূপ খারাপ কিছু প্রকাশ পায় নাই তা আমিরে মহাবিয়া পরবর্তী খলিফার নাম ঘোষণা করে গেছে আমিরে মহাবিয়ার সম্পর্কে ইয়াজিদ কি হয় ছেলে হ্যাঁ ইয়াজিদ যে খেলাফতের যোগ্য না এই কথাটা সাহাবায়ে সাহবাহ কেউ অস্বীকার করে নাই যোগ্য না তবে হোসেন রাজি আল্লাহ তালু চেয়েছেন না বাপের ছেলে খলিফা হবে এই পন্থাটা বের রহিত হওয়া দরকার এটা যদি প্রতিষ্ঠিত হয় তো দুনিয়াতে দেখা যাবে বাবার অযোগ্য ছেলেরাও খলিফা হওয়া শুরু হবে এটা হোসেন রাজি আল্লাহ তালু চেলেন না বাপের ছেলেই খলিফা হতে হবে এই নিয়ম পদ্ধতিটা এটা দুনিয়া থেকে উঠে যাওয়া দরকার এটা না উঠলে খালি বাপের ছেলেরা যদি খলিফা হতে থাকে অযোগ্যরাও খলিফা হয়ে যাবে এটা হোসেন রাজি আল্লাহ তালুর চিন্তা সঠিক চিন্তা ইয়াজিদকে খলিফা নাম ঘোষণা করার হিজরির চাইরে রজব আমির মহাবিয়া রদি তালান ইন্তেকাল করলেন দুনিয়া থেকে বিদায় নিলেন আমিরে মহাবিয়া ইন্তেকাল করছে যেদিন সেদিন তখন তার ছেলে ইয়াজিদ তখনও তিনি দামেশকে ছিলেন না তিনি তার বাবার মৃত্যুর সংবাদ পেয়ে আসতে আসতে দেখে জানাজা হয়ে অলরেডি আমিরে মহাবিয়াকে দাফন করা হয়ে গিয়েছে বাকি এতটুকু জানছে যে তাকেই খলিফা হিসাবে নাম ঘোষণা করে গেছে ইয়াজিদ খলিফা হওয়ার পর চারোদিকে চিঠি পাঠাইতে লাগলো মোটামুটি সবাই আস্তে আস্তে তার খেলাফত মেনে নিতে লাগলো প্রায় আপনার বড় বড় সাহাবীরাও তার খেলাফত মেনে নিতে লাগলো তবে মক্কা এবং মদিনায় যারা আছে এদের মধ্যে বড় বড় কিছু সাহাবা তার খেলাফত মেনে নিচ্ছে না হোসাইনদাদি আল্লাহুতা আনহু ইয়াজিদ যে খলিসে খলিফা হিসেবে অযোগ্য এটা উনি অস্বীকার করে না তবে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই পরিপূর্ণভাবে এটা হোসেনদাদি আল্লাহ তালা আনুর দাবি এবং তার দাবি হলো না বাপের ছেলেই খলিফা হওয়া এই পন্থাটা এই পদ্ধতি দুনিয়া থেকে রহিত করতে হবে এই জন্য হোসেনদাদি আল্লাহুতা আনহু সোজা কথা ইয়াজিদের খেলাফত আমি মানি না আবদুল্লাহ ইবনে আব্বাসও মানেন নাই ইবনে অমর মানেন নাই আব্দুল ইবনে আবু বকর তিনিও মানেন নাই তারা কেউ মানেন নাই এদের ইয়াজিদ চিন্তা করলো আমারে সারা দুনিয়া যদি খলিফা মানে আর এই বড় বড় পাঁচ সাহাবি যদি না মানে তো আমার তেমন কোনো ভ্যালু থাকবে না মনে রাখবেন তখন কুফার গভর্নর যিনি তার নাম নুমান ইবনে বদাল কুফার গভর্নর বস্ত্রার গভর্নর যিনি ছিলেন তখন উবাইদুল্লাহ ইবনে জিয়া আর মদিনার গভর্নর যিনি ছিলেন তিনি তার নাম হল অলিদিবনে উদ্িদ খলিফা হওয়ার পর কাছে তুমি যেইভাবে হোক যেই পদ্ধতি হোক তাড়াতাড়ি হোসাইন আবদুল্লা ইবনে জুবায়ের আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে আব্বাস এদের থেকে তাড়াতাড়ি বায়াত নেও এদের থেকে যদি বায়াত না নেও তাহলে কিন্তু আমার অবস্থা তেমন ঠিক হচ্ছে না তাড়াতাড়ি এদের থেকে আমার পক্ষে বায়াত নেও এতটুকু বুঝে আসছে কুফা থেকে তখন শত শত চিঠি আসতে লাগলো হুসাইন নদী আল্লাহ তালুর কাছে হুসেনকে চিঠি দিলে একটা নবীর নাতি আপনি হজর আলীর সন্তান আপনার মতো যোগ্য ব্যক্তি থাকতে ইয়াজিদকে আমরা কেউ খলিফা হিসাবে মেনে নিতে পারছি না কুফার জনগণ আমরা কেউ তাকে খলিফা হিসাবে মানবো না কুফায় এক লক্ষ লোক রেডি আছে ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি আমাদের কাছে চলে আসেন কয়লা এক লাখ হোসাইন চিঠি টিটি পায়া চিন্তা করলো আসলে কি এক লাখ লোক আছে হজরত হোসাইন রাজি আল্লাহ তালানু দেখলেন আসলে তো বিশাল একটা জনগোষ্ঠী আজিদকে এখনো খলিফা মানে না আসলে কি জানেন ওই সাবাইরা আলী রাজি আল্লাহ তালুরে যেভাবে হত্যা করছে তাদের টার্গেট হোসাইন নিয়ে হত্যা করা এটা তাদের টার্গেট হোসাইন রাজি আল্লাহ তালুর কাছে এদিক দা চিঠি এদিক দা গভর্নর হাউসে মদিনার গভর্নর হাউজে ডাক পড়ছে কার আবদুল্লা ইবনে জুবায়ের হোসাইন তাদের ডাক পড়ছে আবদুল্লাহ ইবনে যুবাইর এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গভর্নর হাউজে এসে যাওয়ার পর সরাসরি বলে ফেলছে অসম্ভব। ইয়াজিদের পক্ষে বায়াত তো আমার পক্ষে সম্ভব না। গভর্নর হাউজের মধ্যে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আর আবদুল্লাহ ইবনে তারা কেউ ইয়াজিদকে খলিফা হিসেবে মানার দিচ্ছে না বীর হই আরস। ইয়াজিদ এবার বলল প্রয়োজনে হুসাইনকে গ্রেফতার করা হোক নাউজুবিল্লাহ। এর পরেও আমার পক্ষে বায়াত নিতে হবে। হুসাইন রাজি আল্লাহ তালু মদিনার অবস্থা বেগতিক দেখে পরিবার নিয়ে মদিনা থেকে রওনা করলেন মক্কায় কোথায় মক্কায় মক্কায় রওনা করার সময় আবদুল্লা ইবনে আব্বাস আবদুল্লা ইবনে ওমর তারা বাধা দিলেন আপনি কই যান মক্কায় যাই পরে আবদুল্লা ইবনে ওমর আপনি মক্কায় যাবেন না অন্য কোথাও কয় না মক্কায় আপাতত মক্কায় যাই কয় তারপর কয় তারপর দেখি আবদুল্লা ইবনে ওমর আল্লাহ রস্তে আপনি অন্য কোনো সিদ্ধান্ত নিয়েন না মক্কায় যান অন্য কিছু করেন না আবদুল্লা ইবনে ওমর বড় আলেম ছিলেন উনি বুঝতে পারছেন যে হজরত হুসাইনকে নিঃসন্দেহে আবার তার বাবার মতো ষড়যন্ত্রের ঝালে ফালানোর চেষ্টা করতেছে ইবনে ওমর বললেন আপনি আল্লাহর হস্তে মক্কাই যান অন্য কোথাও যান না হুসাইন যে আপনার ওই সাবাই ওই শিয়াদের ষড়যন্ত্রে আবার পড়তেছে এটা আব্দুল ইবনে ওমর আব্দুল ইবনে আব্বাস বুঝতে পারছেন আপনারা জানেন আবদুল ইবনে ওমর আব্দুল ইবনে আব্বাস তারা সাহাবীদের মধ্যে বড় বড় সাহাবী ছিলেন আব্দুল ইবনে আব্বাস তো রহস্য মুফাসসিরিন মুফাসসিরদের সম্রাট আব্দুল্লাবনী অমর হুসেন কে জড়াইয়া ধরে লম্বা সময় কাঁদছে কেঁদে কেঁদে বললেন কি বলছে দেখেন ও শহীদ আপনি মক্কা যায় না কি বলছে হ্যাঁ বলছে হজর হুসেন কে বলতে ও শহীদ আপনি মক্কায় যায় না শহীদ বলছে বলেন ও শহীদ মক্কায় মানে হজরত আবদুল্লাবনুম বুঝতে পারছে আপনি নির্গাত শাহাদাতের দিকে আগাচ্ছেন হজর হুসেন্লাহাল আনহু বিদায় নিলেন আব্দুল্লাবনী অমরের কাছ থেকে আব্দুল্লাবনে আব্বাস বলছে কোথায় যান আপাতত মক্কায় আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে কয় সেখানে গিয়ে সিদ্ধান্ত নিব আসলে হজরত হুসাইন মনে মনে মোটামুটি সিদ্ধান্ত যে কুফাবাসীর যেহেতু চিঠি আসতেছে দেখি কুফায় যাওয়া যায় কি না রওনা করলেন মক্কায় পরিবার নিয়ে মক্কায় যাওয়ার পর আবদুল্লাহ ইবনে ওমর রদি আল্লাহ তালু বড় বড় সাহাবী যারা তারা বাধা দেওয়ার পরও তিনি মক্কায় গেলেন ইতিমধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে জুবাইর তারা ইয়াজিদের খেলাফতকে মেনে নিয়েছে কথা বুঝছেন নি আব্দুল্লাহ ইবনে ও মেনে নিয়েছে আবদুল্লাবনা অমরও মেনে নিয়েছে তারা মেনে নিয়েছে কেন তারা বললেন বিশাল বড় কোন রক্ত হই যুদ্ধের আশঙ্কা থেকে হেফাজতের জন্য আমরা তিয়াজিদের খেলাফত মেনে নিলাম এরা খেলাফত মেনে নেওয়ার পর হোসেন হোসেন্লাহ যখন মক্কায় গেলেন মক্কায় আরো চিঠি আসতে থাকলো প্রচুর চিঠি চিঠিতে শুধু একই কথা আপনি আসেন গুফায় এক পর্যায়ে কুফার অবস্থা যাচাই করার জন্য হোসেন তার চাচাতো ভাই মুস্তি ইবনে আকিলকে পাঠাইছে গুফায় তুমি যাও কুফার অবস্থা যাচাই করে আমারে জানাইবা মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার আগে কুফার গভর্নরের নাম ছিল নৌমান ইবনে বসির মনে রাখবেন ইয়াজিদ চিন্তা করলো নৌমান ইবনে বাসির যদি কুফার গভর্নর রাখি তাহলে ওনার দ্বারা তেমন কাজ হবে না তেমন কাজ মানি অর্থাৎ ওনার দ্বারা হজরত হুসাইনের বিরুদ্ধে তেমন কাজ নেওয়া যাবে না কারণ উনি নরম সাহাবি ইয়াজিদ কি করলো বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফার গভর্নর বানায়া দিল মানে দুই এলাকার গভর্নর একজনে বানায়া দিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটু শক্ত টাইপের মানুষ ছিল স্বৈরাচারী আচরণ তার মাঝে আগে থেকে ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফা এসে ইবনে জিয়াদ এদিক দিয়ে মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার পর দেখলো কুফার জনগণ আসলে হযরত হুসাইন কে চায় ১২ হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত হলো হযরত হুসাইনের পক্ষে মুসলিম ইবনে আকিল যার বাসায় আশ্রয় নিয়েছে তার নাম হানি ইবনে ওরওয়া বলেন কি নাম ওরওয়া এদিক দিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে সংবাদ আসছে যে হুসাইনের পক্ষে এক ব্যক্তি বায়াত নিচ্ছে সে নাকি হানি ইবনে ওরওয়ার ঘরের মধ্যে আছে এই হানি ইবনে ওরওয়ার ঘরে গিয়ে হানি ইবনে ওরওয়াকে অ্যারেস্ট করে বন্দি করে নিয়ে আসছে হানি ইবনে ওরওয়াকে বন্দি করার পর মুসলিম ইবনে আকিল চার হাজারের একটা বাহিনী নিছে হাবি ইবনে অরুয়াকে ছুটিয়ে আনার জন্য মানে জেলখানা থেকে বন্দি করে আনবে জেলখানা থেকে বন্দি করে যখন আনার জন্য গেছে যে যাওয়ার পর চার হাজার ওই মানুষ যাদেরকে নিয়ে গেছে এদের মা বোন ভাইয়েরা আইসা এদেরকে বুঝাইতে লাগলো এই তোরা থাকিস না এখান থেকে চল যে যার যার মতো চল এই কথা বইলা যখন নিয়ে গেছে হজর মুসলিম ইবনে আকিল পিছনে তাকায় দেখে আর আছে ষাটজন কয়জন ছিল কয় হাজার আছে কয়জন একটু পরে দেখে পঞ্চাশ জন একটু পরে দেখে তিরিশ জন আছে একটু পরে দেখে উনি সারা আর কেউ নেই ইহাকেই ইহাকে কি বলা হয় হ্যাঁ খুব দূরত মুসলিম আকিল একা একা রাস্তায় পথ চলতেছে কই যাবে কি করবে কিচ্ছু বুঝতেছে না হঠাৎ এক বাসার সামনে গিয়ে দেখে এক মুরুব্বী মহিলা তার নাম লেখছে অনেকে তোয়াওয়া তোয়াওয়া কেউ লেখছে আর অন্য নামও লেখছে এই মুরব্বী মহিলাকে কে তুমি তুমি বললেন দেখেন আমি অপরিচিত একজন এই এই শহরে আমি অপরিচিত আমি জানি না কোথায় থাকবো আমার প্রতি একটু দয়া করবেন আমি হজরত হোসেন দাদি আল্লাহ তালা আনহুর একজন দূত হিসাবে আসছিলাম আমার একটু আশ্রয় দেন তিনি তাকে ঘরে আশ্রয় দিলেন তার ছেলে আবার বাহির থেকে আইসা জানতে পারছে আমাদের ঘরে একজন মেহমান আছে দেখে কি আম্মা আপনার ওই চুপে চুপে ওই মেহমানকে খানা বসায় পানি বসায় ছেলে সন্দেহ করলো আম্মা কাকে খানা দেন এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছে যে এক ব্যক্তি আমার ঘরে আশ্রয় নিছে গিয়ে দেখে এই সেই ব্যক্তি তার নাম ইবনে আকিল যাকে গ্রেফতারি পরোয়ারা পুরা কুফার মধ্যে চলতেছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে জানায় দিল জানায় দেওয়ার পর মুসলিম ইবনে আকিলকে অ্যারেস্ট করছে মুসলিম ইবনে আকিলের অ্যারেস্ট করার লম্বা হিস্ট্রি আছে যেদিকে যাব না গভর্নর হাউসের ছাদের উপর উঠায়া সেখান থেকে নিচে ফালায়া মুস্তিম ইবনে আকিলকে হত্যা করছে মুস্তিম ইবনে আকিলকে হত্যা করার আগে আশাস নামে এক ব্যক্তিকে মুস্তিম ইবনে আকিল কানে কানে বলছে আহারে নবীর নাতি হুসাইনকে আমি চিঠি পাঠিয়ে দিছি কুফায় আসার জন্য যদি পারেন মেহেরবানি করে আপনি তাড়াতাড়ি খবর পাঠান নবীর নাতি হুসাইন যেন কুফায় না আসে খবর কিন্তু পাঠাই দিছে কুফা আসতে এবার আবার বলছে খবর পাঠিয়ে দিয়ে বলেন যেন না আসে ইতিমধ্যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা নূ মুসলিম ইবনে আকিলের চিঠি পায়া রাওনা করে ফেলছে রাওনা করার সময় পদে পদে সাহাবা একরাম বাধা দিতেছে আপনি কুফায় যাবেন না নিরবত মনে হচ্ছে না কয়ে কুফার জনগন্ত প্রস্তুত কয় আমরা বিশ্বাস করি না আপনার বাবার সাথে এরা গাদদারি করছে আপনার সাথেও গাদদারি করবে বলেই আমাদের বিশ্বাস হোসেন রাদিয়াল্লাহু তাআলা নূ রাওনা করলেন প্রশ্ন জাগে কেন রাওনা করলেন এর উত্তর হলো হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা নূর চিন্তা হলো যে আমি যদি এই মুহূর্তে কুফায় না যাই এটা হবে একটা হাজার হাজার মানুষ আসলেই ইয়াজিদের খেলাফত মেনে না থাকে তাহলে কি করা হজরত হুসাইন রওনা করলেন রওনা করার পর কিছু দূর যাওয়ার পর হজরত হুসাইন নদী তালাহ অনেকে বারবার বাধা দিচ্ছে একপর যে আপনার ইরাকের কাছাকাছি যখন চলে গেছে তখন হজরত হুসাইন জানতে পারলেন যে ইয়াজিদের খেলাফত ভালোভাবেই শক্তিশালী হয়ে গেছে কুফাতেও বসরাতে সব জায়গায় অথচ হুসাইনের কানে ছিল কি যে ইয়াজিদের খেলাফত কুফায় নরবরে অবস্থা আসলে নরবরে না কুফায়ও ইয়াজিদের খেলাফত শক্তভাবে কায়ম হয়ে গেছে হুসাইন রাজি আল্লাহ যখন গেলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটা বাহিনীকে পাঠায় দিল যে বাহিনীর প্রধান নাম হলো ওমর ইবনে সাদ বলেন কি নাম কতগুলা নাম বলছি আজকে যদিও মনে থাকবে না আপনাদের তো যাই হোক এরপরে শোনেন আর কি কি করা এই অমর ইবনে সাদের নেতৃত্বে একটা বাহিনী পাঠিয়ে দিছে হজরত হুসাইনের গতি রোদ রক্ষা করতে মনে রাখবেন হোসাইন কিন্তু জেহাদের উদ্দেশ্যে কখনোই নিয়ে গেছে আর শিশু নারীদেরকে মুসলমান কখনো জেহাদে নেয় না তুমি গেছে এমনি যাওয়ার পর ওমর ইবনে সাদের সাথে হজরত হুসাইনের সাক্ষাৎ সাক্ষাৎ করার পর হজরত হুসাইন বুঝতে পারছে যে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে হোসাইন সরাসরি বললেন ঠিক আছে আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সুন্দর প্রস্তাব ইতিহাস এই জায়গায় বলে আপনারা যে আজ আমাকে ইয়াজিদের কাছেই যেতে দাও আমি দেখি ওখানে যে ইয়াজিদের কাছে আমি নিজেকে সাব্যস্ত করে দিব আমি প্রয়োজন মাফিক ইয়াজিদের হাসে আমি প্রয়োজনে বায়াত হব আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সেখানে আমার তার সাথে কথা আছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যে কুফার গভর্নর সে কি করলো ওমর সাদকে বলল হুসাইন কে যে কোনো molle গ্রেফতার করো একটু তেরা টাইপের লোক হজরত হোসাইন যখন দেখলো না আমাকে যে কোনো মূল্যে গ্রেফতার করতে চায় তখন তিনি তিনটা প্রস্তাব রাখলেন হজর হোসাইন এক আমাকে মক্কায় ফিরে যেতে দাও যেখান থেকে এসছি সেখানে দুই আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও তিন অথবা মুসলমানদের কোনো রাষ্ট্রে চলে যেতে দাও সেখানে অন্য সাধারণ মুসলমানদের মতো আমি জীবন যাপন করব। এ তিনটা প্রস্তাব মনে রাখবেন হজর হুসাইন যখন দেখলেন যে আমাকে গ্রেফতার করতেই চায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ উনি তিনটা প্রস্তাব দিলেন এক ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও দুই মক্কায় ফিরে যেতে দাও তিন ইসলামী রাষ্ট্রের কোন সীমানায় পৌঁছা দাও আমি সাধারণ মুসলমানদের মতো জীবন যাপন করব এই কথা শোনার পর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার যে বাহিনী পাঠাইছে ওই বাহিনীর মধ্যে প্রধান ছিল ওমর ইবনে সাদ আরেকজনের নাম ছিল সীমার কি নাম সীমার সীমার এই অমর ইবনে সাদ এবং সীমার আরো কয়েকজন ছিল বড় বড় সীমার উবায়দুল্লাহ ইবনে জিয়াদ কে বুঝাই লোক দেখেন শিকার হাতে পে এইভাবে হাতছাড়া গড়াটা ঠিক হবে না উবাইদুল্লাহ ইবনে জিয়াদও একটু নরম হইছিল हां ঠিক আছে যেহেতু রক্ত যুদ্ধ দূদ্দ হবে না তো রক্ত যদি না হয় রক্ত যদি জমিনে না পড়ে যেত ভালো কথা হোসাইন যদি এমনি বায়াত হয়ে যায় তাহলেই তো খারাপ কথা না সমস্যা কি হোক ঠিক আছে তাহলে তাকী ইয়াজিদের কাছে যাইতে দেই শিবার বললো আরে আপনি কি করতেছেন এই শিকার যেটা পাইছেন এটা আর কখনো ভাবেন না হাতছাড়া করেন না উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কা ঠিক আছে তাই তো তাহলে গ্রেফতার করো হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা নয় মুহররম কুফা থেকে আপনার সামে অর্থাৎ দামেশকের যেখানে ইয়াজিদ আছে সেখানে যাইতে প্রায় নয়শো কিলোমিটারের উপরে কয়শো কিলো সেখানে যাইতে আপনার প্রায় আঠারো উনিশ দিন লাগবে সেখানে মাত্র পাঁচ দিন রাস্তা অতিক্রম করার পর প্রায় পঁয়তাল্লিশ অথবা সাড়ে বাহাত্তর কিলোমিটার রাস্তা পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলো আর কি মাইল আর কিলো তো আপনার জানেন পার্থক্য আছে পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করার পর দশই মহারম কারবালার প্রান্তরে উপস্থিত হয় অথবা নয় মহারম রাতের আগে সেখানে উপস্থিত হয় উপস্থিত হওয়ার পর অমর ইবনে সাহাদের নেতৃত্বে সেখানে তাদের দলবল রেডি হজরত হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন হুসাইন দাদি আল্লাহ তালু বুঝতে পারলেন যে আমাকে কোনোভাবে ইয়াজিদের কাছে আর যেতে দেওয়া হবে না দশই মহারম সকালবেলা ফজরের নামাজ এই নামাজে ওমর ইবনে সাদ তার নেতৃত্বে দল নিয়ে উপস্থিত ফজরের নামাজ পড়লো কোন কোন বর্ণনাকারী ঐতিহাসিকরা লেখছে এরাও হজরত হুসাইনের ইমামতিতে ফজর পড়ছে হুসাইন ইমামতি করছে ওই বিরোধী দল তারা হজরত হুসাইনের ইমামতিতে নামাজ পড়ছে কারবালার প্রান্তরে ফজরের নামাজের পর যুদ্ধের ঘোষণা হলো এর আগের দিনে রাতের ব্যাপারে ঐতিহাসিক গণ কিছু কথা লেখছে হজর হুসাইন তাবুর মধ্যে ঘুমায়াস কিছু স্বপ্ন দেখছে তার বোন পাশে ছিল স্বপ্ন দেখার পর হঠাৎ উঠে উঠছে বোন জিজ্ঞাসা করছে ভাই যান কি হয়েছে হজ হোসাইন বললেন কিছু না আবার বলছে কি হয়েছে তো বললেন ওচিরে আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব। ওচিরে আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব ইত্যাদি আরো অনেক স্বপ্নের কথা লেখছে বোন কান্না শুরু করছে হোসাইন বললেন সাবধান আমি ইনতে কালের পর তোমরা আমারে নিয়ে মাতম করবা না কি করবা না বলেন জোরে কি করবা না কি করতেছেন হোসাইন বলতেছে সাবধান আমি ইন্তকালের পর এই সমস্ত কিছু করবা না বোন রে বলতেছে তো হুসাইনের অনুসরণ দাবি কইরা হজরত হুসাইনের অনুসরণ যদি করেন যে আমরা তার আশেক আশেক দাবি করে উল্টা পাল্টা যদি তার তাকে কেন্দ্র করে আমরা করি এটা হজরত হুসাইনের প্রতি মহাব্বত হবে না এটা বরং ওই সবাই গুত্র যে মিশন বাস্তবায়ন করতে চেয়েছে ওই মিশন বাস্তবায়নের একটা প্রতিফলন এই যুগেও ঘটে যারা কে কেন্দ্র করে নিজেদের শরীর রক্তাক্ত করে শরীরের উপর জুলুম করে এটা হুসেনের মোহাম্মত পরিচয় না বরং ওই সাবাই গোত্রের মহাব্বতের পরিচয় যারা চাইছে মুসলমান উল্টা পাল্টা করতে থাকে নিজের বন্ডে বসে এক সাবধান কান্দাকাটি করবে না আপন বন্ডে বলে দিচ্ছে এগুলো করবা না আমার ইন্তেকালের পর উল্টা পাল্টা কিছু করবা না একদম স্পষ্ট আলবি দায় নেহার বর্ণনা দশই মহারম কারবালার প্রান্তরে লড়াই শুরু লড়াই আপনার নমান ইবনে বশির রদি আল্লাহ তালানহ সেখানে এসেছিলেন না রহমান ইবনে বশির না আপনার ওই প্রান্তরের মধ্যে হৌর ইবনে জিয়াদ তিনি এসেছিলেন এই হৌর ইবনে জিয়াদ যখন দেখলেন নবীর নাতির বিরুদ্ধে আমরা অস্ত্র উঠেই দিয়েছি অনেক মায়া লেগে গেছে তিনি জোরে একটা চিৎকার দিলেন এই তোমরা কার বিরুদ্ধে লড়াই করতেছ এ তো মোহাম্মদ সাল্লা সাল্লামের নাতি উনি তার দল ছেড়ে হজরত হুসাইনের দলে যোগ দিছে কয়েকজন নিয়ে তো তিনিও লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সাথে যারা ছিল আস্তে আস্তে সবাই শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সন্তান শিশু বাচ্চা এই বাচ্চাটাকে শহীদ করে দেওয়া হয়েছে হজরত হুসাইন একা কারবালার প্রান্তরে কারবালায় হজরত হুসাইন যখন একা বিপরীত পক্ষ সৈন্য যারা তাদের মাঝে কেউ সাহস করতেছে না হজরত হুসাইন হত্যা করার জন্য হাজু হুসাইনের ব্যাপারে ঐতিহাসিক গণ লেখছেন উনি যখন একা লড়াই করতেছিলেন মনে হচ্ছিল যেন হাজারো যুদ্ধার শক্তি নিয়ে লড়াই করতেছিলেন একা তো নিস্তেজ হয়ে এক জায়গায় বসা কেউ তার উপরে তরবারি উঠানোর জন্য সাহস করতেছে না কারণ প্রত্যেকের চিন্তা যে আমার তরবারি দ্বারা যেন নবীর নাতির শহীদ না হয় প্রত্যেকেরা যে না হোম আমার তরবারি যেন নবীর নাতির উপরে না পড়ে প্রত্যেকে এই ভয় পেয়েছে যে না আমি না আরেকজন কয় আরে তুমি করো এ প্রত্যেকে বলতেছে না অন্য জন সীমার চিন্তা করে দেখলো ঘটনা কি কেউ হত্যা করতেছে না কেন হঠাৎ বলল আচ্ছা তোমরা দুঃশনের উপর অস্ত্র চালাচ্ছ না কেন সীমারের এই কথা শুই না আরেকজনের নাম সিনান এই জনে মিলে একজন অস্ত্রের আঘাত করছে আরেকজন বর্ষার আঘাত করে হজরত হুসাইনের দেহ থেকে কল্লা থেকে মস্তক আলাদা করে দিচ্ছে কারবালার প্রান্তরে হজরত হুসাইন দাদি আল্লাহ আনহু শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে হুসাইন দাদি আল্লাহ তাআলা আনহুর শাহাদত এটা কেন্দ্র করে আমরা যে বিষয়গুলো বুঝি যে সর্বশেষ তিনি চেয়েছিলেন ইয়াজিদের সাথে দেখা করার জন্য তিনি মক্কায় ফিরে যেতে চেয়েছিলেন তিনি চেয়েছিলেন ইসলামী কোন রাষ্ট্রে চলে যাওয়ার জন্য এই জায়গায় খলনায়ক হিসাবে যাদেরকে দাঁড় করানো যায় উল্লেখযোগ্য একজন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ সীমার সিনান তাদেরকে দাঁড় করানো যায় আর ইয়াজিদের সেই ঘোষণা যে উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলেছিল যে শোনো আমার বিরোধিতা যেই করবে তাকে অ্যারেস্ট করবা তাকে গ্রেফতার করবা যাকে আমার বিরুদ্ধে বাবা তাকে অ্যারেস্ট করবা এই ঘোষণাটাও এটা সঠিক ঘোষণা ছিল না উবায়দুল্লাহ ইবনে জিয়াদের যে ঘোষণা যে হুসাইনকে কোনোভাবেই ইয়াজিদের কাছে পুষতে দেওয়া যাবে না এটাও ছিল অনেক বড় অন্যায় এইভাবে আপনার মুসলমানদের এই যে রক্তে রঞ্জিত হওয়ার খেলা সেই খেলা যে শুরু হলো মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য নষ্ট করার পিছনে মূল কারণটা কি আমরা যে কারণটা জানলাম সেটা হলো খেলাফত ব্যবস্থাটা ধ্বংস করা আর খেলাফত ব্যবস্থা ধ্বংস করলো কিভাবে দেখলো মুসলমানদের একতা এই একতা নষ্ট যারা করলো ওই তারাই মুসলমানদের হাতে মুসলমানদের রক্ত রঞ্জিত হওয়ার ইতিহাসটা রচনা করছে মুসলমান কখনো মুসলমানকে অস্ত্র চালাইতো না ওই সাবাইরা এটা শুরু করলো এইভাবে আস্তে আস্তে আপনার স্পেন শাসন করলো আটশো বছর এই স্পেন শাসন আটশো বছর করার পর মুসলমানরা এক ষড়যন্ত্রের শিকার হয়ে স্পেন হাত ছাড়া করলো ভারত উপমহাদেশ প্রায় চারশো বছর শাসন করলো এখানে মুসলমান ষড়যন্ত্রের শিকার হলো মূল কথা মনে রাখবেন মুসলমান ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকতে হবে তৃতীয় পক্ষের ষড়যন্ত্রে মুসলমান যখনই কান দিবে তখন মুসলমান বিপদে পড়বে মুসলমানদের একতা নষ্ট হয়ে গেলে তখন এই মুসলমানদের বিজয়ের পরিবর্তে পরাজয়ের গালি গ্রহণ করতে হবে এই জন্য আমরা সবাই আজকের ইতিহাস থেকে যে বিষয়টা জানলাম সবচেয়ে বেশি জরুরি এখন আমাদের দরকার বলেন তো একতা তো একতা হবে কিভাবে আমার পাশে আরেক হুজুরে বয়া দেন উনি আমার বিরুদ্ধে কয় আমি ওনার বিরুদ্ধে কই তো লাভ কি এমনি আর একতা হবে কিভাবে আল্লাহ আমাদের সকলকে প্রাথমিক কথাগুলো কারবালা ইতিহাস তো অনেক শুনছেন এটা এটার চেয়ে বেশি মনে রাখবেন যে আমাদেরকে শেষ করে দিল কবে থেকে ওই জায়গাগুলো মনে রাখবেন যে আমাদের দু উত্থান সুন্দর ছিল মনে থাকবেনি কত হিজড়িতে পঁয়ত্রিশ আঠারো পঁয়ত্রিশ হিজড়ির আঠারো ইজিল হজ বা সতেরো ইজিল হজ হজরত উসমানকে শাহাদাতের মাধ্যমে মুসলমানদের যে একতা নষ্ট হয়েছিল ওই একতাটা আজও পর্যন্ত ফিরে আসে নাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যে মুসলমান সারা পৃথিবীর যারা আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকার চেষ্টা করব। আল্লাহ বকরবুল আলমিন আমাদের সকলকে আজকে যে কথাগুলো জানলাম একতা যেন আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়াকির দাওয়ান